এটা তো পরিপূর্ণ হাসি, এটা ডিমের অতি কাছাকাছি, হয়তো বা আপনার বিশ দিন এক মাস সময়ের ভিতরে সে ডিমে আসবে।
আচ্ছা। আচ্ছা
পাঁচ থেকে পাঁচ মাস থেকে দু একটা ডিম ছুড়ে, কিন্তু সাড়ে পাঁচ মাসে ফিফটি পার্সেন্ট চলে আসে, আর ছয় মাসে মানে ফুললি ফুল ডিম চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, এখন ডিম ভালো।
নব্বই পঁচানব্বই নব্বই পঁচানব্বই এটার ভিতরেই থাকে।
আসসালামু আলাইকুম, কাজী ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধান কেমন হয়েছে আপনাদের এবার?
এ আমাদের এলাকার ধান ভালোই হয়েছে।
মোটামুটি ভালোই।
আমাদের তো দুটা কামই, এক নেত্রকোনা, এক হলো ধান আর এক হলো হাঁস, এই দুইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাঁস। দর্শক মাশাআল্লাহ দেখতে থাকেন, ধান আর ইয়াই কেউ যে হাঙরের মাছ, হাওরের মাছ,
অন্য অন্য জিনিস কমই হয়। হাঁস, ধান, হাঁস, মাছ এগুলো নিয়েই আমরা আছি। যেহেতু আমাদের এই নদী নালা খাল বিল আছে কিছু, সেক্ষেত্রে আমরা ধান, হাঁস, মাছ এটাই।
হ্যাঁ মাশাআল্লাহ। আপনি খামারের ব্যবসা বয়স কত?
আমাদের বয়স হচ্ছে আপনার প্রায় উনিশ বছর।
খামার বলতে আপনার তো খামারের ওস্তাদ, আপনার খামারই বলা যাবে না, কারণ আপনারা খামার পরিচালনা করেন।
জি আল্লাহ আচ্ছা জি
ভাই আজকে কিন্তু আমার বিশাল তথ্য দিতে হবে যে চার মাসের হাঁস কেন পালন করবে, যারা আসলে চার মাসের হাঁস নিতে চায় তারা কেন পালন করবে, প্রশ্ন কিন্তু মেইন প্রশ্ন আজকে। আজকে দর্শক দেখতে থাকেন, আমরা আজকে আসছি কাদের ভাইয়ের কাছে, কুটুরিকোনা। আপনি হাঁসের নাম কি?
আমার জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারি।
হ্যাচারিতে আসছি। কেন আপনারা আজকে চার মাসে হাঁস পালন করবেন পুরো তথ্য পাবেন।
চার মাসের হাঁস যারা নিবে এবং চার মাসের হাঁস বা সাড়ে চার, এই হাঁসটা কিন্তু সাড়ে চার মাস বয়স, বর্তমানে সাড়ে চার মাস।
এইটা এটা আচ্ছা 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 আচ্ছা
তো চার থেকে সাড়ে চার মাস বয়সে হাঁসটা নিলে হয় কি যে আপনার চারটে ভ্যাকসিনের যে ডোজ পুরাটাই দেওয়া হয় কমপ্লিট।
কমপ্লিট। কি কি সে ডোজগুলা,
এগুলো প্রথম ভ্যাকসিন করবে কেউ যদি পঁচিশ পঁচিশ দিনে মাথায় করে তাহলে প্রতি
মানে কি কি ভ্যাকসিন করা আছে সেটা জানতে চাচ্ছেন?
এটা প্রথম ভ্যাকসিন হলো দুটা, একটা ডাক প্লে, দ্বিতীয়টা আবার ডাক প্লে বুস্টার, তৃতীয়টা ডাক কলেরা, চতুর্থটা ডাক কলেরা।
আচ্ছা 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 আচ্ছা
এই এই যে চারটে ভ্যাকসিন।
আচ্ছা,
চিনার উপায় কি? অনেকে আছে হাঁস কিন্তু অনেক সময় ডিম পারে, ডিম পাইরে যখন হাঁসটা যখন বয়স দুই বছর আড়াই বছর হয়ে যায় তখন কিন্তু ওই হাঁসটা কিন্তু কাটাইয়ের মাঝে দিতে হয়, কাটাই মানে জবাইয়ের জন্য দিতে হয়।
জবাই করে, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার হচ্ছে কি চার জবাইয়ের যে হাঁসটা, বয়স্ক যে হাঁসটা, এটা ওয়েট হবে এক কেজি সাতশো আটশো দুই কেজি।
আচ্ছা
আর চার মাসের যে হাঁসটা, একটা খামারি যদি খামার করে নতুন হাঁস দিয়ে, তখন সে হাঁসটা নেওয়ার পরে মনে করেন আড়াই বছর হুম দুই বছর সে ডিম পাড়াবে।
আচ্ছা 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 আচ্ছা
সে যদি হাঁসটা না চিনে, সে যদি বুড়া হাঁসটা নিয়ে যায়, তাহলে তো তার যে খামারটা, এটা তার স্বপ্নটাও পূরণ হলো না, আর তার হাঁসটাও ভালো হলো না।
আচ্ছা
আমরা চার মাসের হাঁসের উপায় হচ্ছে হাঁস পাক সব চলে আসবে, একেবারে ঢাঙ্গর ডুঙ্গর দেখা যাবে হাঁসটাকে, এবং ওই হাঁসটা হোয়াইট থাকবে এক কেজি একশো থেকে দুইশো গ্রাম, এক কেজি একশো থেকে দুইশো গ্রাম, এগারোশো বারোশো গ্রাম মানে থাকবে হোয়াইট।
আচ্ছা আচ্ছা।
ওই হাঁসের পাগুলো থাকবে চিকন চিকন, হুম আপনার হাঁসটা থাকবে খুব সুন্দর নাটুস নুডুস। সেক্ষেত্রে এই হাঁসটা যে ব্যক্তি নিবে সে অবশ্যই এক রেটের এবং এই ভালো মানের হাঁসটা সে পাবে। ওই ব্যক্তিরা যদি ওই চার মাসের বা সাড়ে চার মাসের হাঁস দিয়ে খামারটা করে, সে দীর্ঘদিন খামারটা করতে পারবে। সেক্ষেত্রে
এটা ডিম পাবে কতদিন একটা না?
হাঁস কিন্তু আপনার ওই ছয় মাস পরে পরে পনেরো দিন গ্যাপ যাবে, বিশ বিশ দিন গ্যাপ যাবে, কিন্তু তার ভিতরে গ্যাপ যে পুরা যাবে তা না।
আচ্ছা,
ছয় মাস পরে হাঁসকে একটা ভ্যাকসিন দিতে হবে, ছয় মাস পরে ওই হাঁসের পাকা চেঞ্জ করবে। পাকা যখন চেঞ্জ করে তখন আপনার হাঁসের ডিম যদি থাকে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট, ওই ডিম চলে আস আসবে thirty percent thirty five percent. তখন পাকাটা যখন আবার চেঞ্জ করবে নতুন করে, আবার হাঁস আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট ছয় মাস পর পর চেঞ্জ হয়।
ও তার মানে পাখা কি ছয় মাস পর পর চেঞ্জ হয়? আচ্ছা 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 আচ্ছা
এক একবার চেঞ্জ হবে আপনার বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে, হুম আর একবার চেঞ্জ হবে আপনার এই খাতি থেকে অগ্রহায়ণ মাসে।
আচ্ছা,
এই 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 যে দুইবার ওটা চেঞ্জ হয়।
চেঞ্জ। আচ্ছা, এই হাঁসটা এই যে বললেন ছয় মাস পর পর, আপনি যে চার মাস বা সাড়ে চার মাস হাঁস কথা বললেন, এটা একটা কয় বছর ডিম দিবে?
জি, এটা আপনার আড়াই বছর, আমরা তিন বছর পালা যায়, তে আড়াই বছর পাইলে বর্তমানে আমরা আড়াই বছর পাইলে বিক্রি করে দিই। সব কিছু যেহেতু আপডেট হচ্ছে, আড়াই বছর পারলে দুই থেকে আড়াই বছর আমরা বর্তমানে পালি, এর বেশি পালি না।
আচ্ছা,
কারণ হচ্ছে দুই থেকে আড়াই বছর পরে যদি হাঁসটা থাকে, আমি ছয় মাস পালতে পারবো, কিন্তু আমি এটা পালবো না, ওটা আমি চেঞ্জ চেঞ্জ করবো, এটা আমি এই মাংসের জন্য অন্য জায়গায় দিয়ে দেবো।
বেঁচে দিবে।
কিন্তু কারণ হচ্ছে এটা পাল্টানোর কারণ হচ্ছে আপনি হাঁসটা ইচ্ছা করলে পালতে পারবেন, কিন্তু পালতে পারলে আপনার ডিম আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট পাবেন না, কারণ ওটা তো ইয়ে ড্যামেজ হয়ে যাচ্ছে, বয়স বেশি।
ও তার মানে এটা কি আসলে যদি আমরা লভ্যাংশটা আনতে চাই তাহলে কয় বছর রাখলে ভালো হয়?
বয়স আপনার সর্বোচ্চ গেলে দুই বছর,
মানে চার টার্ম নিতে হবে, আড়াই বছর।
দুই থেকে আড়াই বছর, তিন বছর তার ডেট আছে, আমরা দুই থেকে আড়াই বছর পাইলে ওটা বিক্রি করে দিবেন।
আচ্ছা, এখন এই যে আপনি চার মাস বললেন বা সাড়ে চার মাস বললেন যেটা বলতেছি, এটা যদি আমরা এক হাজার হাঁস পালন করতে চাই তাহলে কিরকম বাজেট লাগবে?
হুম বাজেট হচ্ছে আপনার এই চার থেকে সাড়ে চার মাসের বয়সের, সাড়ে চার মাস বয়সের যে হাঁসটা, এটা তো পরিপূর্ণ হাসি, এটা ডিমের অতি কাছাকাছি, হয়তো বা আপনার বিশ দিন এক মাস সময়ের ভিতরে সে ডিমে আসবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ওটার যত পরিশ্রম, যত খাবার সম্পূর্ণ শেষ, এখন সে শুধু ডিমে আসবে, তে হ্যাঁ নিবে, খাবে, ডিমে আসবে, রেডি, ডিমে আসবে।
তাহলে নিউ ইয়ার খাবে, রেডি রেডি।
তে কাজেই এটার বাজেট আলোচনার সাথে হয়তো বা দশ টাকা বিশ টাকা এদিকে অনুমান।
আমি একটু আইডিয়া দিতে চাচ্ছি, মানে পাবলিক দর্শক আইডিয়া, দর্শক মনে রাখেন আমরা কিন্তু এটা আইডিয়া দিচ্ছি, মানে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, বাদ বাকি আপনার নাম্বার দেওয়া হচ্ছে স্ক্রিনে, ডেসক্রিপশনে, আপনি যোগাযোগ করে নেবেন।
হুম এখন ধর এটা ধরেন পাঁচশো টাকা আছে, আলোচনায় দশ টাকা বিশ টাকা এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ আচ্ছা, কম আর বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে উনি চার মাস নেওয়ার পরে টুকটুক করে ডিম দিবে, কিন্তু পাঁচ মাস পার হলে ফুল ডিম দিবে।
এই এটাই হলো ডিম দিবে পা না সাড়ে চার মাস হাঁসটা নিলে পাঁচ থেকে পাঁচ মাস থেকে দু একটা ডিম ছুড়ে, কিন্তু সাড়ে পাঁচ মাসে ফিফটি পার্সেন্ট চলে আসে, আর ছয় মাসে মানে ফুললি ফুল ডিম চলে আসে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এখন ডিম ভালোর জন্য কোনো খাবার আছে ভাই?
ডিম ভালোর জন্য খাবার বলতে যারা এই এই খালে বিলে হাওরে নদী নালায় রাখে উন্মুক্ত, তাদের জন্য ভালো খাবার কি?
উন্মুক্ত, হ্যাঁ,
ওই হাঁসটা শামুক খাইতেছে, পোকামাকড় খাইতেছে, আপনার ওই কিছু ধান খাইতেছে, কিছু ওই পচা লচা খাইতেছে, কিছু ঘাস খাইতেছে। আর যদি কোনো পুকুর ইয়া নাই, কোনো নদী নালা বিল কোনো কিছু নাই, তখন তার জন্য কি, তার জন্য খাবার আছে ইনডোর, মানে যেটাকে বলে আবদ্ধভাবে, আবদ্ধভাবে তাদেরকে আপনার ওই ধান আছে, গম আছে, ফিট আছে, ভুট্টা আছে, মানে খৈল আছে, যে যেটা খাওয়ায় এটা খাওয়াইতে হবে।
যারা ইনডোর বা আবদ্ধ, হ্যাঁ
এটার হচ্ছে কি প্রাকৃতিকভাবে পারলে তার এই খরচটা কম, একেবারেই কম।
খরচটা কম।
আবার যদি আবদ্ধভাবে পারলে তার খরচটা বেশি, বেশি হলেও তার ভিতরে কিন্তু বেনিফিট আছে। আমি কেমন হচ্ছে, যেমন আপনার যদি এক হাজার পিস হাঁস পালে এক লোকে, তার কিন্তু পার ডে খরচ যাবে, আপনাকে হয়তো আমি আর একটা ভিডিওতে বলছিলাম, পার ডে তার প্রতিদিন খরচ আসবে এই আশি কেজি ধান, আশি কেজি ধান চোদ্দোশো টাকা মন, পঁয়ত্রিশ টাকা কেজি, আশি কেজি ধানের দাম আসবে আঠাইশশো টাকা।
কেমন?
আর হলো গিয়ে আপনার এই ডাক লিয়ার ফিড যেটা হাঁসের জন্য করছে, এটা যদি খাওয়া সাতাইশশো টাকা বস্তা, চুয়ান্ন টাকা পড়বে মনে হয় কেজি, তারপর এটা আসবে মনে হয় তেতাল্লিশশো বিশ টাকা, প্রায় সাত হাজার একশো বিশ টাকার সামথিং ওটা আপনার বিল আসবে।
সামথিং, হ্যাঁ
ওইটা যখন পরিপূর্ণ ডিমে আসবে, নিউ হাঁস থাকবে, ওটা ডিমেই কিন্তু পার্সেন্টেজ মনে করেন আল্লাহর রহমতে আশি পঁচাশি নব্বই পঁচানব্বই প্রায় এক বছর ওরা থাকবে।
হ্যাঁ, তার মানে আপনার সাজেশন দিচ্ছেন যারা আসলে নতুন তারা আসলে নিউ হাঁস নেওয়া হচ্ছে চার মাসের।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নিউ হাঁস নিলে
আর ওখানে ডিম কত পার্সেন্ট আসবে, কত পার্সেন্ট ডিম দিবে তাও নতুন হাঁসগুলা, নতুন যেগুলা?
নতুন প্রাথমিক অবস্থা ডিম নব্বই পঁচানব্বই নব্বই পঁচানব্বই এটার ভিতরেই থাকবে। যখন তার এক বছর হয়ে যাবে তখন দেখবেন আশি পঁচাশি আশি পঁচাশি এটার মাধ্যমে থাকবে। যখন তার দেড় বছর হয়ে যাবে আটাত্তর আশি বিরাশি এরকম এরকম থাকবে। যখন তার দুই বছর হয়ে যাবে তখন দেখবেন সত্তর পঁচাত্তর এটার মাধ্যমে থাকবে। বুঝতেই তো পারেন। একটা
আচ্ছা, আপনার এখান থেকে তো শুধু চার মাসের হাঁসই না, আর কি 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 পাওয়া যায় হাঁস?
আমাদের এদিকে জিরো জিরো বাচ্চাও যদি কেউ নে পাবে, আপনার এক এই পনেরো দিন বয়সের যে বাচ্চাটা ব্রোডিং করা, যারা অনেকে আছে ব্রোডিং বুঝে না, তাদের জন্য পনেরো দিন বয়সের বাচ্চাটা আছে, এই এক মাসের বয়সের বাচ্চাটা আছে, কিংবা কেউ পঁচিশ দিনের বাচ্চাটা নিলেও তাও আছে, বিশ দিনের আছে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা অনেকেই আছে তিন মাস বয়সী বাচ্চা নিব, এটাও আছে, রানিং ডিম সেটাও আছে।
মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three six double eight zero eight seven two. আবার বলছি zero one seven three six double eight zero eight seven two. সব
এখন ধরেন আপনার কাছ থেকে হাঁস নিয়ে নাই, একটা সমস্যা পড়ছে, সেগুলোকে সাপোর্ট দিয়ে থাকেন?
অবশ্যই একটা খামারি হচ্ছে আমাদের একটা বংশধর, সে আমার কাছ থেকে নেক বা অন্যখান থেকে নেক সেটা মানে ব্যাপার না, সে আমাদের বংশধর, সে একজন উদ্যোক্তা, যার ফলে তার সাথে আমার সম্পর্কটা সুসম্পর্কটা ভালো করে থাকতে হবে।
আচ্ছা, ব্যাপার না, সে উদ্যোক্তা কি না, না হয়তো আজকে না নেই, কোনো এক সময় আমার কাছে, রাইট।
আজকে না না কোনো এক সময় পরামর্শ
আচ্ছা, এখন উদ্যোক্তাদের জন্য পরিশেষে আপনার কি বক্তব্য থাকবে?
উদ্যোক্তাদের জন্য হচ্ছে যে প্রত্যেক খামারি ভাইদেরকে আমি বলছি বা বলতেছি, আপনারা যারা হাঁস নিবেন, নতুন খামারি হন কিংবা পুরাতন খামারি হন, আপনারা আমাদের এইদিকে আসবেন, আইসা হাঁসটা দেখবেন, দেখার পরে আপনার যদি পছন্দ হয় তখন আপনি ডিল করবেন। আর পছন্দ হচ্ছে না, কোনো অভিযোগ থাকলে বা কোনো কথা থাকলে সরাসরি বলবেন যে আমার এরকম হচ্ছে না, আমার এরকমটা চাই, বা কিংবা আমার এটা কি। আপনার অনেক সময় অনেকেই আইসা বুঝে কিন্তু কিছু কিছু কথা ভিতরে রাইখা দেয়, ভিতরে রাখবেন না, আপনার কোন জিনিসটা চান
রাখে, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আমি যদি ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, অনেক ভালো লাগলো ভিডিও। মানে সেটা কথা হলো যে ভাই যেটা বলতে চাচ্ছে যে আপনারা সরাসরি আসেন, আপনার মনে যত কথা আসে প্রকাশ করেন, বাইক খুলে বলেন, আপনি বাইক খুলে বলেন, ফ্রেন্ডলি মেশিন, ফ্রেন্ডলি কথা, ভাইবের কথা বলেন, তাহলে তো সমস্যা নাই।
আসুন। অবশ্যই অবশ্যই
আপনি যে কোনো মনের কথা তার কাছে আসেন, দেখেন, বাচ্চা নেন বা চার মাসে হাঁস নেন, যা ইচ্ছা আপনি নেন, সকল প্রকার সাপোর্ট ভাই দিবে।
না, কোনো সমস্যা।
পরিশেষ সময় দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।